বন্ধুরা আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা তোমরা একটু হাই বলে দাও।
অনেক পিঠাঘর থেকে স্বাগতম।
আজকে আমরা এসেছি পূর্বাচল অনেক পিঠা ঘরে।
রূপগঞ্জ নারায়ণগঞ্জ।
আজকে রূপগঞ্জ নারায়ণগঞ্জে আজকে ছুটির দিন, মেরি ক্রিসমাস চলতেছে।
আপনি যদি মনে করেন আপনার পিছনের ব্যাকগ্রাউন্ডটা খুব তখন আপনি আপনার ছবিটাই সুন্দর আসবে, পিছনের যে ব্যাকগ্রাউন্ড খারাপটা ওইটা লেজি আসবে।
এই ছুটির দিনে আমরা এখানে বেড়াতে আসছি এবং খুব চমৎকার একটা লোকেশনে আমরা বসে এখন চা পান করছি, গল্প গুজব করছি, খাওয়া দাওয়া করছি। এখানে প্রচুর গেস্ট আসতে শুরু করেছেন ইতিমধ্যেই, ছুটির দিন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের
ওখানেও যাই, একটু হাইটা আয়।
চারিপাশ অনেক সুন্দর দেখতে এবং শীতের সন্ধ্যা প্রায় ঘনিয়ে এসছে। এই মুহূর্তে আমরা এখানে অবস্থান করছি এবং চমৎকার একটা আবহাওয়া এখানে বিরাজ করছে। খুবই শুনশান এবং নিরিবিলি একটা জায়গা, বা একটা বলতে গেলে একটা গ্রাম্য পরিবেশে আমরা আসছি এবং এখানে আমরা এর আগে কখনো আসি নাই, আজকে প্রথম আমরা আসছি। তো অনেক ঘোরাঘুরি করার পরে আমরা এখানে বসছি, একটু আরাম করব বলে, চা নাস্তা খাবো, গল্প গুজব করবো সেই কারণে। এবং আমি ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে প্রচুর গেস্ট এখানে আসতে শুরু করেছেন। ধীরে ধীরে গাড়ি ঘোড়া বেড়ে যাচ্ছে এখানে এবং বিভিন্ন রকমের খাবারের দোকান এখানে রয়েছে যেগুলো বেশ খানিকটা খুলে গিয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন, আমরা দেখাই আপনাদেরকে এখানে আপনারা এটা কিসের, মানে কি কি তৈরি করেন আপনারা?
চিতই চাপটি, হাঁসের মাংস, মুরগির মাংস।
চিপাই, চিপাই চাপটি, এটাকে কি বলে? চিপাই চাপটি।
জি, এটা চাপটি, এটা চিতই।
ও চিতই চাপটি বলে।
চিতই চাপ
জি,
চিতই কোনটা? চিতই হচ্ছে কি না ওই এগুলোতে, এগুলোতে চিতই হচ্ছে।
এই যে
একটু দেখাই আপনাদেরকে।
কত করে দাম এগুলি? মুরগির
15 টাকা,
এই চিতই পিঠা কত করে?
15,
15 টাকা। আর এই চাপটি কত করে?
15 টাকা।
15 টাকা। আর সঙ্গে আপনারা কি দিচ্ছেন এখানে?
এই যে হাঁসের মাংস,
এটা মুরগি, এটা মুরগি
হাঁসের মাংস।
হাঁস, মুরগি, গরু। হাঁসের মাংসটাও দাম করো।
হুম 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 এটা হলো হাঁসের মাংস।
দেখা তো।
এটা মুরগি
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাঁসের মাংস।
হাঁসের মাংস কেমন করে বিক্রি করতেছেন?
250।
হাঁসের মাংস প্লেট 250 করে।
জি, 5 পিস।
কয় পিস মাংস?
আচ্ছা, 5 পিস এখানে মাংস পাওয়া যায়। এখানে আপনাদের এখানে কতগুলো দোকান আছে এরকম?
আর মুরগির মাংস?
অনেকগুলোই দোকান আছে,
আচ্ছা, মুরগির মাংসগুলো কত করে?
আচ্ছা,
ওই একই দাম।
5 পিস।
জি, 5 পিস।
এটাও কি হাঁসের মাংস?
জি, ওইটা হাঁসের মাংস, এটা মুরগি, এটা দেশি মুরগি, ওটা হাঁস, ওটা গরু।
এটাও হাঁস, এটা মুরগি। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন রকমের খাবারের দোকান, চাপটি, তারপরে চিতই পিঠা। তো আমরা ওনাদের সঙ্গে যারা বিক্রেতা ওনাদের সঙ্গে কথা বলছি।
ডিম পিঠা 40 টাকা। চাপটি চিতই।
ওনারা বললেন যে হাঁসের মাংস 250 টাকা বললেন আপনি, 250 টাকা, মুরগির মাংস 200 টাকা করে।
জি।
আর সঙ্গে থাকছে ওই যে বললাম চাপটি এবং ওই যে চিতই পিঠা, চিতই পিঠা। আসেন আমরা আর একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আর একটু দেখানোর চেষ্টা করি। আমরা যেই দোকানটাতে বসেছি খাওয়ার জন্য সেইখানের দিকে যাই, সেদিকটায় যাই যিনি এখানে। আচ্ছা, আপনার সঙ্গে একটু কথা বলি। আপনার নাম বলেন, আপনার নাম বলেন, কি নাম
শীতের এই বিকেল
আমার নাম মোসাম্মদ।
আপনার?
নিয়ে একটা লম্বা
মুসাম্মদ শাহনাজ বেগম।
জি।
আমার এবার মুছে কিনা
কি কি আপনি এখানে তৈরি করেন?
এখানে হাঁস, মুরগি, গরু, চিতই, চাপটি, ভাপা পিঠা, তেলের
হ্যাঁ, চিতই চাপটি।
তোমার লেগে যাবে, এদিকে আসো, লেগে যাবে।
পিঠা, চাউলের রুটি,
ও আরে মুছে না, আরে
হুম, আচ্ছা আচ্ছা। তো আপনার
চা আছে
আর তুমি মুছো না, তুমি যেটা করো সেটা মুছো না, তোমার মুছতে বলছি,
এই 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 ইয়া কত করে? এই
250 টাকা
তুমি যেটা মুছছো সেটার কথা বলছি।
হাঁসের মাংস
আরে
প্লেট হাঁসের মাংস,
250 করে।
তুমি ধরো কেন?
আচ্ছা,
গরুর মাংস 250 টাকা, মুরগির মাংস 250 টাকা।
এবার কাছে ওই যে ইয়ার নাজমুল নতুন অফিস দিছে, সেটার জন্য ইয়ে
ও আচ্ছা আচ্ছা। আর ওই চাপটি কত করে?
চাপটি 15 টাকা, চিতই 15 টাকা।
দরকার আছে তোমার।
চিতই 15 টাকা।
জি।
এই আপনাদের সব জায়গায় কি একই রেটে বিক্রি করেন আপনারা?
কি আর কেন বুঝে না বুঝলে খালি কি আর
হ্যাঁ, আমাদের সব জায়গাতে একই রেটে বিক্রি করা হয়।
ও আচ্ছা, হুম হুম।
এখানে চা আছে ভিতরে,
আমার কত ঝামেলা
ও এখানে
হ্যাঁ
তুমি
চাও আছে।
চাও আছে,
বলতে পারবা?
আচ্ছা, তা আপনার
তোমরা যে নিচে বসে রয়েছো, নিচে আমি কয়বার নামছি
পিছনে বসার ঘর আছে
এইটার
বলতে পারবা?
দোকানের পিছনে। হ্যাঁ, পিছনে ঘরে বসার ঘর।
পিছনে বসার ঘর আছে। আচ্ছা, আপনারা এই ব্যবসা এখানে কতদিন থেকে করছেন?
বলতে পারবা না। টাকা দিছি, টাকা ট্রান্সফার হয় না,
6 মাস।
6 মাস।
পরে বাধ্য হয়ে তো ব্যাংকে গেলাম, আবার তুললাম, তুলতে গিয়ে দিয়ে আবার
আপনার বাসা এখানেই কাছাকাছি কোথাও?
হ্যাঁ, আমার বাসা কাছে কুমারটেক গ্রাম।
আটকে দিলাম। তারপর আবার আমি তো পিছনে যাইছি, আমি দেখছি
তো এখানে কেমন ব্যবসা কেমন হয়, লোকজন কেমন আসে, মেহমান কেমন আসে?
খুব ভালো হয়,
বসে রয়েছি, আমি পিছনে
খুব ভালো।
লোকজন আসে।
যাই আমার মোবাইল দিছি চার্জে, হ্যাঁ পিছনে যাই।
আচ্ছা, লোকজন আসে না? আজকে তো একটু পরে বোধহয় অনেক লোকজন ভিড় করবে এখানে।
আবার টাকা লোড করতে টাকা লোড হয়, আবার মোবাইলটা আবার দিয়েছি দোকানে, মোবাইল দিয়ে চার্জ।
হ্যাঁ, এখানে
হুম,
এত কিছু বোঝার দরকার নাই, আমি তো আমার মতো
লোক রাত্রে হয় বেশি, এখন মাত্র শুরু হইতাছে।
রাত্রে বেশি হয়।
আমার ব্যাংকে ফোন দিছি, ব্যাংক কালকে থেকে বন্ধ হবে,
হুম হুম হুম। তো আপনাদের এই এলাকাটা পড়ছে নারায়ণগঞ্জ,
জি, রূপগঞ্জ,
10 দিন পুরো বন্ধ,
রূপগঞ্জের
নারায়ণগঞ্জ।
জয় বাংলা, হ্যাঁ পুরো বন্ধ।
ভিতরে পড়ছে আর কি। এদিক থেকে নারায়ণগঞ্জ গেলে কত সময় লাগে?
তোমরা আটকে গেলাম, টাকাটা ব্লক হয়ে যাবে না, আমি
এইখান থেকে নারায়ণগঞ্জ প্রায় 1 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ খাইতে দরকার না, না সব বুঝি না, বাসা যাবো,
প্রায় 1 ঘন্টা নারায়ণগঞ্জ চলে যাওয়া যায়। আর যে রূপগঞ্জে যে ওই যে সোনার কি বলে ওই যে এটারে কি বলে, এই
আমি বাসা হ্যাঁ আমি বাসা সব পিস করবো, সমস্যা কি? যে যেরকম না খাইতে
ওই যে একটা কৃত্রিম একটা ই আছে না, ওই যে তাজমহল,
সোনারগাঁও তাজমহল
তাজমহল যেটা কৃত্রিম তাজমহল একটা করছে, সেটা কত দূর? আধা ঘন্টা 1 ঘন্টাই লাগবে?
এখানটা প্রায় ঘন্টার মতো লাগবে।
2 ঘন্টা 2.5 ঘন্টা লাগবে। ও আচ্ছা, এখানে আপনি বলছেন পিছনে বসার ঘর, মানে এইটার পিছনে।
এটা পিছনে যান, বসার ঘর আছে।
আচ্ছা যাই একটু, আমরা ওখানে যাই।
ক্যারামের ঘর আছে, ক্যারাম বোর্ডের ঘর।
ও খেলাধুলার ব্যবস্থা আছে ওখানে।
হ্যাঁ, খেলাধুলার ব্যবস্থা আছে।
ও তাহলে যাও যাও যাও, ও তাহলে যাইতে হয়তো আপাতত দিয়ে যাই, এখন
আচ্ছা আচ্ছা,
সিস্টেম করছিল তুমি ওনারা।
আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে ওই যে দোকানটা এখানে আমরা বসছি ওনার পিছনে এখানে এরকম বসার ব্যবস্থা আছে, খেলাধুলার ব্যবস্থা আছে। কেউ খেলতে চাইলে এখানে ক্যারাম খেলতে পারে। এখানে দেখতে পাচ্ছেন এটা ক্যারাম খেলার একটা ছোট্ট ছাউনির মতো আছে এখানে। এখানে যারা অতিথিরা আসেন এখানে খাওয়া দাওয়ার পরে পিছনে এসে ক্যারাম খেলেন।
ক্যারাম বোর্ড।
আর এখানে হলো, এখানেও সেইভাবে বসার ব্যবস্থা আছে। লোকজন বসে বসে খোলা জায়গায় বসে গল্প গুজব করে। খুব চমৎকার একটা পরিবেশ এখানে। এই পূর্বাচল এলাকাটাই একটা অদ্ভুত রকমের সুন্দর এলাকা, অনেক বড় সড়ো এলাকা। আমরা আসি প্রায় সময় এখানে আসি।
না না, আমি এখন
আজকে ছুটি, ক্রিসমাসের ছুটির কারণে আজকে আবার আমরা এখানে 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 আসছি।
হ্যাঁ হ্যাঁ, না 15 টাকা মানে 5 টাকা
এই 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 বন্ধুরা সব আসো, বন্ধুরা আসো।
আবার খাবো আমরা।
এই ভাবি আসেন, এই যে আমার ভাবি, ভাবি আসেন, ভাবি আসেন, ভাই আসেন।
ওদিক যাই আমরা লেক পানি।
ওই ইয়া কোথায় গেল? হ্যাঁ, এই সে হাই, হ্যালো, হ্যাঁ যে ভাবি, আব্দুল্লাহ ভাবি, এই আব্দুল্লাহ কাম here. তো পরন্ত এই সন্ধ্যায়, পরন্ত সন্ধ্যায় নাকি বিকেল বলে, যাই হোক, তো আমরা এখানে ঘুরছি এবং দেখছেন যে চারিপাশে বাতি জ্বলে উঠেছে এবং লোকজনের আনাগোনা শুরু হয়েছে। পাশে একটা লেকের মতো আছে, একটা কৃত্রিম লেক আছে এখানে, এখানে বোটিংয়ের ব্যবস্থা আছে। হ্যাঁ বন্ধু আসো, বেবি আসো, বেবি আসো। এই যে সে হ্যালো বলো। হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ, এই যে আমার গিন্নি, হ্যালো বলো, হ্যালো বলো।
এই বেবি খাও না।
হ্যালো,
হ্যাঁ এই হ্যালো হ্যালো, সে হ্যালো।
এবং এটা টেস্টিং চলছে, আমরা পরে হাঁস সহ খাবো।
আমরা অনেক কিছু খেয়েছি আজকে।
আমরা চিতই পিঠা খাচ্ছি, টেস্ট করছি।
বেবি শেষ করো, ওদিক যাবো। তাহলে তুমি খাও, আমরা ওদিক ঘুরে
ভাবি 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 আসেন, ভাবি আসেন, ভাবি say hello, say hello,
চলো, ওদিকে ওদিকে যাই,
say hello to the viewers, say hello,
ওদিক যাই, একটু হাইট আসি, হাইট আসি।
hello,
hello.
আমরা ওদিক যাই, ওদিকে ওদিকে।
হ্যাঁ আমরা আর একটু ঘুরবো।
বেবি হ্যাঁ বর্তমানে এটা আমার ও বলো
চমৎকার সন্ধ্যা কাটানোর জন্য খুব চমৎকার একটা আবহাওয়া এখানে।
ওটার মধ্যে
আমরা খুবই এনজয় করছি এই জায়গাটা, খুব নিরিবিলি, যদিও কিন্তু নিরিবিলি থাকছে না, কিছু পরপরই এখানে লোকজনের গাড়ি দেখতে পাচ্ছি, ওনারা আসছেন।
বুঝো নাই আমার ধারণা আর কি,
বিভিন্ন ছোট ছোট রিসোর্টও এখানে আছে দেখলাম, সেগুলোও দেখলাম আজকে ক্রিসমাসের ছুটির কারণে প্যাকড অবস্থায় আছে।
আমরা গেলাম এখানে।
মেহমানরা এসছেন, অতিথিরা এসছেন, এখানে রাত্রি যাপন করবেন ওনারা।
এই যে দেখতে পাচ্ছেন অনেক পিঠা ঘর, এখান থেকেই আমরা বসছি, গল্প গুজব করছি। আমরা চিতই পিঠা, তারপরে চা, চাপটি, হাঁসের মাংস এগুলা খাবো এখানে। তো আপনাদের সকলকে দেখানোর চেষ্টা করলাম এই জায়গাটা, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন প্লিজ, লাইক দিবেন। আশা করছি সকলকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। Thank you very much.